আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ঝালমুড়ি ও চিপসের কারখানা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু একটা মাল তৈরি করে মার্কেটে ছাড়লেই কিন্তু সেই মালটি চলবে না। মালের কোয়ালিটি এবং স্বাদটা কিন্তু হতে হবে একশো একশো। আজকে আমি আপনাদের দেখাবো আমার কারখানায় যাবতীয় চিপস এবং ঝালমুড়ির জন্য কি কি মশলা ব্যবহার করি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের পাঁচ কেজি যাবতীয় চিপস এবং ঝালমুড়ি তৈরি করার একটি পারফেক্ট হিসাব দিচ্ছি। প্রথমে আমি নিয়েছিল দুই চা চামচ বিরিয়ানির এক নাম্বার মশলা। তারপরে আপনারা যেটা দিবেন দুই চা চামচ বিট লবণ। এই বিট লবণগুলো আপনার এলাকায় বা পাশারির দোকানে পেয়ে যাবেন। তারপরে যেটা ব্যবহার করবেন এটা হলো পাঁচ ফোড়নের গুঁড়া। এই গুঁড়াগুলো আপনার এলাকায় যে মশলাগুলো কিনে ভেজে মেশিনে গুঁড়া করে নিতে পারেন। তারপরে আমি যেটা ব্যবহার করছি এক এক চা চামচ, এটা হলো জয়ফলের গুঁড়া। জয়ফলের গুঁড়া আপনারা আপনার পাশারের দোকানে এই জয়ফলগুলো পেয়ে যাবেন। এটা ভেঙে আপনারা চাইলে গুঁড়া করে নিতে পারেন। তারপরে আপনাদের যেটা মশলা দিচ্ছি এটা দিবেন সামান্য পরিমাণে পরিমাণে এটা হলো red taste, red chips taste, red chips taste. এটা যদি আপনারা ঢাকা সোয়ারিঘাট এই নামটা বলেন তাহলে কিন্তু এই মশলাটাই পেয়ে যাবেন। এই মশলাটা দিলে কি হবে, চিপসের যে আলাদা গ্রান বা স্বাদ আসে এই মশলার কারণে কিন্তু। তারপরে আমি দিয়েছি হলো লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচের যে গুঁড়া, এটা আপনার আপনি নিজেই এই গুঁড়াটি তৈরি করে নিতে পারবেন। তারপরে আমি যেটা দিচ্ছি এটা হলো শাহি মুরগির মশলা। এটা কিন্তু আপনারা ঢাকা সোয়ারিঘাট এই মশলাটা পেয়ে যাবেন। যেমন এই শাহি মশলা, তারপরে আপনার বিরিয়ানির মশলা, তারপরে আপনার রেড চিপস টেস্ট এই মশলাটা। আর আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে টেস্টি সল্ট। আপনারা চেষ্টা করবেন প্রাণের এক নাম্বার টেস্টি সল্টটা ব্যবহার করতে। এই যে দশ টাকা করে যে প্যাকেট পাওয়া যায় যে টেস্টি সল্ট, আমি শুধু আপনাদের দেখানোর জন্য এর হাফ প্যাকেট ব্যবহার করবেন। পাঁচ কেজি চিপস বা ঝালমুড়ি তৈরি করার জন্য যে হিসাব, এই হিসাব অনুযায়ী আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তারপর আপনারা দিবেন হলো, এটা হলো শাহি শাহি যে মশলা পাওয়া যায় আপনার এলাকায় বা আপনার শহরে যে ম্যাজিক মশলা, শাহি ম্যাজিক মশলা, এটার এক প্যাকেট দেবেন পাঁচ কেজি তৈরিতে। তাহলে কী হবে, আপনার এলাকায় বা আপনার শহরে যা অন্য অন্যরা যা এই চিপস বা ঝালমুড়ি দেয়, আপনার মালটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। যে মশলাগুলো আমি ব্যবহার করি আমি চেষ্টা করি সেই মশলাগুলোর হিসেব কিন্তু আপনাদের মাঝে দিতে। আর হ্যাঁ বন্ধু, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ভিডিওটিতে লাইক দেন নাই, তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিবেন। তারপরে যেটা আমি আপনাদের এই যে এখন ব্যবহার করলাম, এই এই জিনিসটা হলো আপনার খুব সিক্রেট। এই জিনিসটা দিলে কী হবে, আপনার চিপসটা একটু টক টক এবং মিষ্টি মিষ্টি ভাব আসবে এই দুইটা সাদা মেডিসিন দেওয়ার কারণে। আমি এই দুইটার নাম বলে দিব, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবে, ভিডিও শেষে আমি এই দুইটা মেডিসিনের নাম আপনাদের বলে দিব ইনশাল্লাহ। আর হ্যাঁ বন্ধু, আপনারা তো জানেন যে একটা মাল তৈরি করে মার্কেটে ছাড়লে কিন্তু সে মালটি চলবে না। মালটি চলাইতে হলে মালের কোয়ালিটি এবং স্বাদটা কিন্তু দিতে হবে একশো একশো। বন্ধুরা, আমি আপনাদের তো সবসময় বলি যে আপনারা কখনো দোকানওয়ালাদের টার্গেট করে মাল তৈরি করবেন না। আপনি যদি কারখানা করতে চান বা সফল একজন উদ্যোক্তা হতে চান বা প্রতিদিন একটা ভালো মানের টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনাকে কাস্টমার টার্গেট করে মাল তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা যখন কাস্টমার টার্গেট করে মাল তৈরি করবেন তখন কিন্তু দেখবেন যে দোকানওয়ালাদের যে আপনার মাল কিন্তু যাইছে দিয়ে আসতে হবে না, দোকানওয়ালায় আগ্রহ করে বা অগ্রিম টাকা দিয়ে আপনার মালটা নিবে, কারণ কাস্টমার আপনার মালটি খোঁজে। তাই চেষ্টা করবেন এই প্রতিযোগিতামূলক বিশ্বে বা প্রতিযোগিতামূলক ব্যবসায় আপনি টিকে থাকার জন্য এটা সবসময় আপনাকে লড়াই করতেই হবে। বন্ধুরা, আমি আপনাদের আজকে যে পাঁচ কেজি যাবতীয় চিপস, আপনার ডং ডং চিপস, তারপরে আপনি টিকটক চিপস, জিরো চিপস, বৌশাহী চিপস, তারপর আপনি যত চিপস এ টু জেড যে চিপস আছে, এই চিপসে আপনি এই মশলাটাই ব্যবহার করতে পারবেন। আমি এই হিসাব করেই আপনাদের কিন্তু একটা ভিডিও দিলাম। আর আপনারা যে যে আমার যে ঝালমুড়ি তৈরি করা দেখছেন, এই ঝালমুড়ি যারা এই মশলাটা বানানো শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু এই একই ভিডিওতে আপনাদের শিখিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে এই যে মেডিসিনটা দিলাম, এটা হলো আপনাদের টেস্টি সল্ট, টেস্টি সল্ট। এই টেস্টি সল্টটা দিলে কী হবে, আপনার চিপস বা ঝালমুড়ি যখন একটা কাস্টমার বা যে একটা লোক খাবে তখন কিন্তু সে মালটা মুখে দিলেই একটা অন্যরকম মুখে স্বাদ চলে আসবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মশলাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। এই মশলাগুলো সবগুলো এক জায়গায় দিয়ে সুন্দরভাবে আপনারা মিক্সার করে নেবেন। আমি শুধু আপনাদের দেখানোর জন্য পাঁচ কেজি চিপস বা ঝালমুড়ি তৈরি করার একটা হিসাব দিলাম। এগুলো আমার কারখানায় আপনার গাবলায় গাবলায় মশলা তৈরি হয়। আমি আপনাদের ওই ওই ভিডিও দিব, কিন্তু কারখানার একটা প্রাইভেসি বা কারখানার একটা মনে করেন গোপনীয়তার জন্য আমি কিন্তু সেই ভিডিওটা করতে পারি না বা দিতে পারি না। বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন আইটেমের আর অন্য কিছু জানতে চান বা নতুন নতুন আইটেম শিখতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন। এই যে আজকে যে ভিডিওটা আমি দিলাম যে চিপস বা ঝালমুড়ির মশলার, এটাও কিন্তু আমাদের অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি কিভাবে চিপস এবং ঝালমুড়ির মশলা তৈরি করেন এর একটি ভিডিও দেন। আমি কিন্তু তাদের একটা ভিডিও দিয়ে দিলাম। আর আপনারা যারা অন্য কিছু জানার আছে বা অন্য অন্য মাল তৈরি করতে জানেন না, তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারে। হতে পারে নেক্সট ভিডিওটি আপনার কমেন্ট কমেন্টের উপর। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের চেষ্টা করি বেকারত্ব থেকে মুক্ত করে নতুন একটা স্বাধীন এবং আপনি একজন সফল উদ্যোক্তা তৈরি হতে আমার এই চ্যানেল সবসময় সাহায্য করে থাকে। বন্ধুরা, আমি যে দুইটি মেডিসিনের নাম এখনও বলিনি, সেই দুটি মেডিসিন হলো, একটার নাম হচ্ছে সিএ। এই সিএ মানে সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডটা ব্যবহার করলে কি হয়, আপনার চিপস বা ঝালমুড়িটা একটু টক টক ভাব আসে, যা বাচ্চাদের মুখে খাইতে খুব ভালো লাগে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ঘন চিনি। এই ঘন চিনিটা ব্যবহার করলে কি হয়, আপনার ঝালমুড়ি বা চিপসে হালকা হালকা একটা মিষ্টি ভাব ভাব একটা আসে, যা খাইতে অন্যরকম একটা টেস্ট এনে দেয়। আর বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।